Wipe the sweat from your forehead. তোমার কপাল থেকে ঘাম মোছো। তোমার কপাল থেকে ঘাম মোছো। Wipe the sweat from your forehead. Come home as soon as possible. যত তাড়াতাড়ি পারো ঘরে এসো। যত তাড়াতাড়ি পারো ঘরে এসো। Come home as soon as possible. I will get up on time tomorrow for sure. আমি কালকে একদম ঠিক সময় ঘুম থেকে উঠব। আমি কালকে একদম ঠিক সময়ে ঘুম থেকে উঠব। I will get up on time tomorrow for sure. She is the most beautiful girl in this area. এই এলাকার মধ্যে সে সবচেয়ে সুন্দরী মেয়ে। এই এলাকার মধ্যে সে সবচেয়ে সুন্দরী মেয়ে। She is the most beautiful girl in this area. I want to meet you. আমি আপনার সাথে দেখা করতে চাই। আমি আপনার সাথে দেখা করতে চাই। I want to meet you. He want to come here. সে এখানে আসতে চায়। সে এখানে আসতে চায়। He want to come here. I want to go there. আমি সেখানে যেতে চাই। আমি সেখানে যেতে চাই। I want to go there. What if someone saw me? কী হতো যদি কেউ আমাকে দেখে ফেলতো? কী হতো যদি কেউ আমাকে দেখে ফেলতো? What if someone saw me? I want to back my book. আমি আমার বই ফেরত চাই। আমি আমার বই ফেরত চাই। I want to back my book. I will not go from here. আমি এখান থেকে যাব না। আমি এখান থেকে যাব না। I will not go from here. I know what it is. আমি জানি এটা কি। আমি জানি এটা কি। I know what it is. I feel as I am a stranger here. আমার মনে হইতেছে আমি এখানে অপরিচিত। আমার মনে হইতেছে আমি এখানে অপরিচিত। I feel as I am a stranger here. Who will be the next superstar? পরবর্তী সুপারস্টার কে হবে? পরবর্তী সুপারস্টার কে হবে? Who will be the next superstar? Who wants an ice cream? K ice cream চায়? কে আইসক্রিম চায়? Who wants an ice cream? You haven't learned anything yet. আপনি এখন পর্যন্ত কিছুই শেখেননি। আপনি এখন পর্যন্ত কিছুই শেখেননি। You haven't learned anything yet. He is out of the house now. সে এখন বাড়ির বাহিরে আছে। সে এখন বাড়ির বাহিরে আছে। He is out of the house now. He is now out of danger. সে এখন বিপদমুক্ত। সে এখন বিপদমুক্ত। He is now out of danger.
I have no objection. আমার কোনো অভিযোগ নেই। আমার কোনো অভিযোগ নেই। I have no objection. Don't feed me stale food. আমাকে বাসি খাবার খাওয়াবেন না। আমাকে বাসি খাবার খাওয়াবেন না। Don't feed me stale food. You have bad intention. আপনার খারাপ উদ্দেশ্য আছে। আপনার খারাপ উদ্দেশ্য আছে। You have bad intention. Bring him here. তাকে এখানে নিয়ে আসো। তাকে এখানে নিয়ে আসো। Bring him here. I will not spare him. আমি তাকে ছাড়ব না। আমি তাকে ছাড়ব না। I will not spare him. I did give the money. আমি টাকাটা দিয়েছিলাম। আমি টাকাটা দিয়েছিলাম। I did give the money. Don't sit idle. শুধু শুধু বসে থেকো না। শুধু শুধু বসে থেকো না। Don't sit idle. Stop arguing with me. আমার সাথে তর্ক করা বন্ধ করো। আমার সাথে তর্ক করা বন্ধ করো। Stop arguing with me. When will you mend your ways? আপনি শুধরাবেন কবে? আপনি শুধরাবেন কবে? When will you mend your ways? I didn't mean to scare you. আমি আপনাকে ভয় দেখাতে চাইনি। আমি আপনাকে ভয় দেখাতে চাইনি। I didn't mean to scare you. Reach on time. সময় মতো পৌঁছান। সময় মতো পৌঁছান। Reach on time. Lower your voice. গলার সুর নিচু করেন। গলার স্বর নিচু করেন। Lower your voice. Traffic is less today. আজ যানজট কম। আজ যানজট কম। Traffic is less today. Apply your mind. আপনার বুদ্ধি খাটান। আপনার বুদ্ধি খাটান। Apply your mind.